শিল মাইরা দিব শিল মাইরা দিব আমি শিল মাইরা দিম এটা আমার বাপের লাশ সত্যি আমার বাপ ড্যাট কথা কয় না ডেটে কত মদ খাওয়াইছে কত কি করছে তুই লম্বাই চাই রাত পাশে তুই এত জায়গায় ছোট জায়গায় শুয়ে দিয়েছ ও ড্যাট তোর মা মারছে তরে তোর কে মারছে ওই গোলাম আম গোবাদের গোলাম খুব কষ্ট পাইতাসি সারটা বলা সার দে দেখ চস কত ধুলো পড়া রয়েছে বাপে রে বাপের একটা তিনশোটা বাক্সর মধ্যে পাঠাইছে ও বাবা বাবা ওঠো ওঠো একবার কথা ক একবার একবার কথা ক একবার আমার বাপে কথা কয় না আমার বাপে বোবা হয়ে গেছে আমি তোর সিল মাইরা দেমু

ভাইবার মানুষ নাই কাইজার বেলায় আছে মানুষ নিভাইবার বেলায় নাই আগুন জলেরে